লাইট মারবো। আরে হাতে মাথায় জল। হ্যাঁ, তোমার আসার এখন সময় হলো? শোনো, তুমি আমার, আরে জলে বলে হাত দেয় না। হ্যাঁ, এই যে তোমার আসার এখন সময় হলো? শোনো, তুমি আমার সামনে না 10 মিনিটের বেশি আসবে না। এই যে শোনো, তুমি না আমার সামনে 10 মিনিটের আগে আসবে না। শোনো, তুমি আমার সামনে 10 মিনিট, তুমি আমার সামনে 10 মিনিটের আগে পর্যন্ত আসবে না। এই যে শোনো, তুমি আমার সামনে 10 মিনিটের জন্য আমার সামনে এসে না। এই যে শোনো, তুমি আমার সামনে 10 মিনিটের জন্য আসে না। এবার
अरे कहना क्या चाहते हो?
তুমি আমার সামনে 10 মিনিটের ভিতরে আসবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জুম করবো হালকা।
হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।
বলছি কি শাশুড়ি মা, আপনি কোনোদিন প্রেম করেছেন?
করেছি বৌমা, সেই সম্রাট আমার না খুব ভালোবাসতো। আমি যে যে রবিবারে স্কুলে যেতাম না, সেই সেই রবিবারে সেও স্কুলে যেত না। আমি যেদিনকে পরীক্ষা দিতে যেতাম, সেও সেদিনকে পরীক্ষা দিতে যেত। সাদা স্কুল ড্রেস পরে যেতাম, তো ও সাদা স্কুল ড্রেস পরে যেত। আবার কি জানো, আমি যে স্কুলে পড়তাম ও সেই স্কুলেই পড়তো।
বাবা বাবা বাবা, এখনকার বৌমারা রাত দিন বসে কাজ করবে আর শাশুড়িরা বসে বসে শুধু মোবাইল ঘাটবে, এই নাকি আজকালকার নীতি।
না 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 বৌমা, আমি তোমার নীতি হতে যাবো কিসের জন্য? তোমার নীতি দাও অন্য কোনো সাদায় বসে একটি মোবাইল ঘাটতেছে, আমি হচ্ছে পলি।
বাবারে, কি পেটে ব্যথা করছে, পেটের মধ্যে বুটবুটি আর কমে না।
কি হয়েছে বৌমা, তোমার পেটে এটা কি ব্যথা করতেছে নাকি? পেট চাপড়াচ্ছে কেন বে?
হ্যাঁ মা, পেটে ভীষণ ব্যথা করছে, গ্যাসের ওষুধ খেয়েছি, পায়খানায় গেছি, বেশি করে জল খেয়েছি, তবুও পেটের ভিতরে সে বুটবুটুনিই কমছে না, তল পেটে ভীষণ ব্যথা করছে।
বৌমা শোনো, তোমার না আমি একদম ফি ছাড়া একটা বুদ্ধি দিতে পারি। বুদ্ধিটা হচ্ছে কি জানো, তুমি সকালবেলা যখন পায়খানা যাও না, একটা বিড়ি টানতে টানতে পায়খানায় যাবো, দেখবো তোমার পেট না একেবারে ক্লিয়ার হয়ে গেছে।
বৌমা, শুনেছিলাম তুমি নাকি ওই কি বলে ওই জ্যোতিষবিদ্যা পারো, মানে ওই হচ্ছে কি হাত দেখতে পারো। তা আমার হাতটা দেখেও বলো তুমি আমার ভাগ্যে কি লেখা আছে?
হ্যাঁ কই দেখি দেখি।
তা কি হলো গো বৌমা, হাত দেখতে এত টাইম লাগে নাকি? আদতেও পারো টারো তো?
হুম হুম, দাঁড়াও।
বলো।
কাকিমা, আপনার হাতে লেখা আছে আপনার ছেলে বিয়ে দেওয়ার পর 5 বছর আপনাকে কষ্টে কাটাতে হবে।
ও, তার মানে তুমি বলতে চাইছো 5 বছর কষ্ট, তারপরে আমার কপালে সুখ আছে, তাই তো?
আরে না না কাকিমা, আপনার এই 5 বছরে কষ্ট সহ্য করা অভ্যাস হয়ে যাবে।